নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে ছানার বড়া বা ছানার কোপ্তার ডালনার রেসিপি শেয়ার করছি। এখানে দেখো আমি ছানাটাকে তৈরি করে নিয়েছি। আজকে ভিডিওটাতে দেখাচ্ছি না, আমি অন্য কোনো নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো যে কি করে ছানা আমি তৈরি করেছি। এখানে মোটামুটি 3.5 লিটারের মতন দুধ আমি ছানা ফাটিয়ে নিয়েছিলাম। এবারে ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মুথে নিতে হবে। কন্টিনিউ কিন্তু অনেকক্ষণ মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতন খুব ভালো করে এটাকে হাত দিয়ে এরকম করে মেখে নিতে হবে। আবার হাতের তালুটা দিয়ে কিন্তু এরকম করে ডলে ডলেও ভালো করে মেখে নিতে হবে। এখানে এবারে আমি সামান্য একটু নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব ভালো করে ছানাটাকে কিন্তু হাতের সাহায্যে কিন্তু মুথে নিচ্ছি। এরকম করে হাত দিয়ে মুথে নিলে কিন্তু ছানার যে বড়াটা সেটা খেতে খুব সফট হবে। এইবারে আমি গোল গোল করে বড়া বানিয়ে নিব। প্রথমে একটু গোল গোল করে তারপরে একটু চ্যাপটা করে প্রত্যেকটা বড়ার কিন্তু আমি শেপ দিয়ে নেব। সো ভিডিওটি বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। দেখো সমস্ত বড়া বানানো আমার হয়ে গেছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছিলাম এরকম ডুমো ডুমো করে, সেটাকে কেটে নিয়েছি। আর এখানে কিছু মশলা বাটা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা শিলনোড়াতে বেটে নিয়েছি। এখানে রয়েছে কাঠবাদাম আর কাজু বাদাম কয়েকটা বেটে নিয়েছি, আর নিয়েছি জিরে বাটা। আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো সেটাকে পেস্ট করে নিয়ে নিয়েছি। এবারে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এবারে যে ছানার বড়াগুলো বানিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেগুলোকে কিন্তু আমি ভেজে নেব। গরম তেলের মধ্যে বড়াগুলোকে দিয়েছি। এই সময় লক্ষ্য রাখতে হবে গ্যাসের আঁচটাকে কিন্তু অনেকটাই মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু ছানাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু একদম লাল হয়ে পুড়ে যাবে। দেখো আমি ধীরে ধীরে করে উল্টে দিচ্ছি এক এক করে বড়াগুলোকে। বড়াটাকে উল্টানোর সময় তোমাদের একটু সাবধানে উল্টাতে হবে। দেখো বড়ার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আবার সমস্ত বড়াটাকেই উল্টে দিয়েছি। এবারে কিন্তু বড়াগুলোকে আমি তেল থেকে তুলে নেব। এরকম একটু কড়া করে কিন্তু বড়াটাকে ভেজে নিলে কোপ্তার ডালনার যে সেন্টটা সেটা কিন্তু খেতে ভালো আসে। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। এবারে বড়া ভেজে নেওয়ার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলেই কিন্তু আমি যে আলু কেটে রেখেছিলাম বন্ধুরা ডুমো করে, সেই আলু নুন হলুদ দিয়ে একটু লালচে করে ভেজে তুলে নেব। বন্ধুরা তোমরা কিন্তু নিরামিষ দিনে এইরকম ছানার কোপ্তার ডালনা বানিয়ে অনায়াসেই খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো কথা বলতে বলতে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এবারে ওই তেলে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা সাদা জিরে। এবারে ফোড়নটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলে তারপরে এবারে দিয়ে দিব এক এক করে সেই বেটে রাখা মশলাগুলো। জিরে বাটা, লঙ্কা বাটা আমি অ্যাড করে দিয়ে দিয়েছি। এবারে এর মশলাটাকে একটু ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু কষিয়ে নেব। জিরে লঙ্কাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা সেই কাজু বাদাম আর কাঠবাদামের বাটাটা। দিয়ে এবারে সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন আমি কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে কাঁচা গন্ধ ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধুরা কষাতে হবে। এরই মাঝখানে আমি পরিমাণ মতো নুন হলুদও অ্যাড করে দিয়েছি। এবারে যে টমেটোটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সেটাকেও ভালো করে একটু মশলার সাথে কিন্তু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি আগে থেকে ভেজে রাখা সেই আলুগুলো। আলুগুলোকে একটু মশলাটা মোটামুটি 80%-এর মতো কষানো যখন হবে তখনই দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। যেহেতু আমি আলুগুলোকে বয়েল করে নিইনি সেই কারণে একটু মশলাটাকে যখন কষানো বাকি আছে তার আগেই আমি আলুটাকে দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি বন্ধুরা। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো মোটামুটি 5 মিনিটের মতন। এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে, আবার খুব ভালোভাবে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে মশলার গা থেকে ধীরে ধীরে তেলও ছেড়ে দিয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আবারও মোটামুটি 20 থেকে 30 সেকেন্ডের মতন রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। ঢাকনাটা তুলে নিয়েছি, দেখো একদমই মশলাটা পুরো শুকনো হয়ে গেছে, তার মানে পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এবারে গ্রেভির জন্য আমি জল দিয়ে দেব। এখানে আমি 2 বাটি মেপে জল দিয়ে দিয়েছি। তোমরা এবারে ছানার বড়ার যে ডালনাটা বা রসা সেটাকে কিন্তু খুব ভালো করে আগে ফুটিয়ে নিতে হবে। দেখো টকবক করে একদম ফুটছে আমার এই ডালনাটা। তারপরে কিন্তু আমি এই কোপ্তাগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। এবারে কোপ্তাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা, কারণ কোপ্তাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তা না হলে কোপ্তাগুলো একদম গলে যাবে। সেই কারণে যখন একদম রান্নাটা পুরোপুরি প্রায় হয়ে যাবে তারপরেই শুধু জাস্ট দিয়ে মোটামুটি 10 থেকে 15 সেকেন্ডের মতন একটু হালকা ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ছানার বড়ার ডালনা বা ছানার বড়ার কোপ্তার এই রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো।